জি, আলহামদুলিল্লাহ, আমাদের প্রত্যেক বছরের ন্যায় 2024 সালেও পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের কোরআন খতমের আমি কম্পিউটারে লিস্ট করে রাখছি কে কত খতম দিয়েছে। আমরা প্রত্যেক বছরে আমাদের কোরআন শরীফ খতম হয়। 2000 পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের কোরআন খতম 2024, আমি ছাত্রছাত্রীদের নাম, পিতার নাম এবং কোরআন খতম এবং ছবি সহকার কোন বাচ্চা কত খতম দিয়েছে আমি এটার তালিকা করে রাখি প্রত্যেক বছরে। আমি গত বছর একটা দেখাচ্ছি। প্রথমত জিয়াদ হোসেন, সে 8 খতম দিয়েছে ছেলেদের ভিতরে। আব্দুর রহমান সে দিয়েছে 4 খতম। এরপর আরিফ ছেলেদের ভিতরে সে দিয়েছে 1 খতম, সর্বনিম্ন যেটা 1 খতম। মঞ্জু, মোহাম্মদ মঞ্জু সে দিয়েছে 1 খতম। আমাদের মেয়েদের হাসিনা আক্তার সে দিয়েছে 15 খতম। আর লিমা দিয়েছে 4 খতম। এরপর জান্নাত বেগম সে দিয়েছে 10 খতম। এরপর ফফি, যেটা আমাদের সালাউদ্দিন ভাইয়ের মেয়ে, মাশাআল্লাহ, সে দিয়েছে 7 খতম, তার ছবি সহকার আমরা দিয়েছি। এরপরে মারুফা সে দিয়েছে 6 খতম। লামিয়া আক্তার সে দিয়েছে 11 খতম। রুনা সে দিয়েছে 6 খতম। শারমিন আক্তার সে 5 খতম। লামিয়া আক্তার সে 3 খতম। ফাতেমা আক্তার সে 3 খতম দিয়েছে। সুমাইয়া আক্তার সে 2 খতম। হাজেরা 2 খতম। তাহমিন আক্তার সে 5 খতম দিয়েছে। সুমাইয়া আক্তার সে দিয়েছে 6 খতম। সুমাইয়া সে দিয়েছে 2 খতম। তাইবা আক্তার সে 6 খতম। জান্নাতারা সে 4 খতম। রুমি 4 খতম। তাহমিনা 6 খতম। আফরিনা 3 খতম। ফাতেমা আক্তার 1 খতম। ইয়াসমিন আক্তার, আমাদের একজনের খতম সম্পূর্ণ হয় নাই। আমাদের মোট 25 জনের ভিতরে এই সর্বশেষ এটা দেখেন, 25 জন সর্বমোট খতম দিয়েছে 123 খতম। এটা এই বছর আমরা একটা অনুষ্ঠান করে আমাদের এখানে পাঁচজন বড় হুজুরকে দাওয়াত দিয়েছি। আমাদের এখানে তাফসির করছে মসজিদে, উনি সহকারে পাঁচজন হুজুরকে আমরা দাওয়াত দিয়ে এই অনুষ্ঠানে ওদেরকে খতমের জন্য দোয়া করালাম। আবার কোরআন শরীফের নতুন সবকের জন্য ওটার জন্য দোয়া করালাম। এলাকার মান্যগণ্য ব্যক্তি এমনকি বিভিন্ন মেহমানদের, ওনারা খুবই সন্তুষ্ট হয়েছে যে আমরা বাংলার পাশাপাশি আরবি শিক্ষাটা এই ব্যবস্থা রেখেছি। আর ইনশাল্লাহ গার্ডিয়ান অনেকেও এটা বক্তব্য দিয়েছে, কথা বলেছে। একজন নতুন করে বক্তব্য দিয়েছে, সে এই সর্বপ্রথম উনি এই প্রতিষ্ঠানে এই অনুষ্ঠানে আসি অবাক হয়ে গেছে যে আমরা এতদিন জানতাম আসলে বেসরকারি এইসব স্কুলগুলো আরবি শিক্ষাটা কতটা পিছপা, এটা ওনার একটা ঘৃণা জন্মে গেছে যে না, এটা তো আমাদের আরবি শিক্ষাটাকে ব্যাঘাত ঘটাচ্ছে যে এই প্রতিষ্ঠানগুলা। কিন্তু উনি বাস্তবতা এখানে আসি দেখি উনি বক্তব্যের ভিতরে বলে এভাবে বলছে, আজকে থেকে আমার ভুল ভেঙে গেল যে আরবি শিক্ষাটা ওনারা জিজ্ঞেস করছে, আবার হুজুররা আসে সামনে আসা বাচ্চাদের কাছে জিজ্ঞেস করছে এবং এই অবস্থা দেখে যে আজকে থেকে আমি আসলে সে আমার মনের যে ক্ষোভটুকু এই প্রতিষ্ঠান নয়, যে কোনো প্রাইভেট প্রতিষ্ঠানের প্রতি এই ক্ষোভটুকু আজকে থেকে ওনার শেষ হয়ে গেছে। যে আসলে আমি যেটা দেখলাম আলহামদুলিল্লাহ এই প্রতিষ্ঠানে যেভাবে আরবি শিক্ষাটা রাখছে এটা আরো ভালো, এটা গার্ডিয়ানদের কথা অনুসারে। আর অন্যান্য মেহমানরা ইয়ে বলছে। আর দোয়া করবেন যেন আমি প্রতিষ্ঠানে এর চেয়েও আরো ভালো কিছু করাইতে পারি, দেখাতে পারি।
ইনশাআল্লাহ।
এমনকি আরবি শিক্ষাটা আমার সবচেয়ে প্রথম হচ্ছে আমার আরবি শিক্ষাটা। এমনকি আরো অবাক হবেন ইনশাল্লাহ, স্কুল হলো একটা বাচ্চা একটা কোলবালিশের মুদ্রা সাজায় সে জানাজা নামাজ পড়ে দেখাচ্ছে, অথচ মাদ্রাসার যাক ওটা হচ্ছে তারা আরবি শিক্ষা তো আছেই পূর্ণাঙ্গ, তাদের পাশাপাশি যেন আমি থাকতে পারি। এটা এরপরে ঈদের নামাজ পড়াইছে, অনেকে আমরা ঈদের নামাজ পড়তে গেলে আমরা নিজেরা মুরব্বীরা নামাজ পড়তে পারি না, কিন্তু সেখানে আমাদের স্কুলের বাচ্চারা সবার সামনে ঈদের নামাজ পড়ে দেখাচ্ছে, জানাজা নামাজ পড়ে দেখাচ্ছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দেখাচ্ছে, ইয়াসিন সূরা মুখস্থ বলছে। এরপর খতম কোরআন শরীফ যখন বাচ্চাদের কাছ থেকে নিয়েছে, সকল গার্ডিয়ান ইনশাল্লাহ সন্তুষ্ট হয়েছে, এমনকি মেহমানরাও সন্তুষ্ট হয়েছে যে আরবি শিক্ষাটা আমি এইভাবে রেখেছি, যেন সামনে যতদিন প্রতিষ্ঠান থাকবে এবং অতদিন যেন আমি যেন এই প্রতিষ্ঠানে বাংলার পাশাপাশি আরবিটার সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমি এই প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যেতে পারি। দেশবাসীর কাছে, সবার কাছে, সকল মুসলিম ভাইদের কাছে আমি দোয়া চাই, দোয়া কামনা করি। এমনকি আমি এই প্রতিষ্ঠানে অনেকগুলা কাজ আছে, যে কাজগুলো আরবি শিক্ষার জন্য, আমাদের ফ্যান, অজুখানার ঘরের জন্য, একটা কলের জন্য ইত্যাদি আরো অনেক কাজগুলো আছে। এই কাজের সহযোগিতা কামনা করে প্রত্যেকের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভিউয়ার্স, আপনারা কিন্তু প্রথমে একটা ভিডিও দেখছিলেন, এটা হচ্ছে আমরা পার্ট 2-র ভিডিও। এটা হচ্ছে সর্বমোট 25 জনের মধ্যে 123 খতম দিয়েছিল তারা। এটা হচ্ছে আবার বলছি চিলড্রেন কেয়ার একাডেমি, এটা হচ্ছে নোয়াখালী সুবর্ণচর। তো আমরা প্রথমে একটা পার্ট 1 ভিডিও দিয়েছিলাম, এখানের মধ্যে আমরা সম্পূর্ণ ভিডিও দেখে আসবেন। এটা হচ্ছে পার্ট 2, এখানের মধ্যে সর্বমোট 123 জন খতম দিয়েছিল। কারা কারা দিয়েছিল সবার নাম আপনারা ভিডিওর মধ্যে দেখছিলেন। আস্তাগফিরুল্লাহ দিনাকা, আল্লাহ হাফেজ।